কি রে, তুই আবার দৌড়াচ্ছিস কেন? আর বলিসনি ভাই, জনি তাই দিছে। শালা জনি তো দেখছি ওর শালির কাছে ভিড়তেই দিছে না রে। মা কৃষ্ণ রাধা দে ওইদিকে চুকুম চাকুম করছিল, ওরা দুজনে কাঁঠালে আঠার মতো লাগিয়েছিল। আপনি চাইলেও ছাড়াতে পারতেন না।
হ্যালো, কি করছো?
এই তো, কি আর করব। জানেন দোলা ভাই, আপনাদের জন্য না খুব মন খারাপ করছে।
হ্যাঁ তাই? আমারও না তোমার জন্য খুব মন খারাপ করছে,
কেন?
তোমাকে দেখার জন্য।
ঠিক আছে, তাহলে আপনাদের বাড়িতে বেড়াতে আসছি।
কি তুমি সত্যি আসবা?
সত্যি বলছি, আমি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো, আমার আবার তোমাকে দেখার জন্য মন মানছে না। যাই তাড়াতাড়ি আগে বাজারটা করে আসি, হাজার হলো আমার শালি আসছে।
এই ছুড়া, কিসের খেলা? আর তুই কি বলছিস? এই ছুড়া কি দেখছে রে? ইরি, এইটা আবার কে রে?
উম্মা, এইটা তো অনেক শালি।
তাহলে তো আমার শালি। এই তোর শালি কি করে হয় রে? ওকে আমি গার্লফ্রেন্ড বানাবো। শালা চুপ। ও কি লাগছে, পুরো চকলেট।
ওভাবে দেখিস না, মুখের মধ্যে ট্রেন ঢুকে যাবে।
চুপ শালা। এই এরা দুজন কোথায় গেল রে?
ওরা মেয়েটার পেছনে গেল।
এ আবার তুই কি বলছিস রে? তাড়াতাড়ি যাই, না হলে চান্স পাবো না।
কি গো, তুমি এইসব কার জন্য নিয়ে আসছো?
ও, আজকে তোমার বোন আসছে তো, তাই তোমার বোনের জন্য একটু ভালো মন্দ বাজার করে নিয়ে আসলাম।
শালিকে আসতে দেখে এত কিছু, ব্যাপারটা কি? আমার বোনের সঙ্গে কিছু চক্কর চলছে না তো?
তবা তবা, এ তুমি আবার কি কথা শোনা লাগো? ও তো আমার ছোট বোনের মতো।
নাও নাও, অনেক হয়েছে, ভাব বেশি।
এ ভাই, তুই একটু দাঁড়া, আমি আগে যাই।
না না, আগে আমি যাব।
চ ভাই, তাহলে দুজনেই যাই।
হাই।
হাই।
বলছিলাম কি যে ব্যাগটা আমাকে দাও, আমি নিয়ে যাই।
উম্মা, কে তুমি যে আমার ব্যাগটা তোমায় দেব?
আমি তোমার দুলা ভাই।
কি?
না না, আমি তোমার দুলা ভাইয়ের ছোট্ট ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই নাও।
ওগো, খুব রোদ তাই না?
তুমি আবার কে?
উম্মা, আমি জনির বন্ধু। জনি আমাকে কইলো যে আমার শালি আসছে, ছাতাটা নিয়ে যা, না হলে আবার রোদে কালো হয়ে যাবে। তার কি আমি তাড়াতাড়ি করে ছাতাটা নিয়ে আসলাম।
ভালোই করেছো ছাতাটা এনে, আমার আবার রোদ সহ্য হয় না।
সবে আমার প্রেমটা হবে হবে ভাব, আর অমনি এসে হাজির।
এই মনীষা, এই সুরা দুটি কারা রে?
দুলা ভাই, আপনি দুটো হেল্পার পাঠিয়ে ভালোই করেছেন, আমার আসতে একটু অসুবিধা হয়নি।
কি রে, এইসব কি?
ও ভাই, এটা তোমার শালি বলি বডিগার্ড হয়ে নিয়ে আসলাম। তোমার শালি দেখতে কত সুন্দর, যদি কেউ কিডন্যাপ করে নেয়।
শালিটাকে আসতে দেখে তোমাদের যত সব ফরফরানি। যাও যাও, অনেক বডিগার্ড হইছো, এবার চাঁদু বাড়ি যাও।
শালার কত আশা ছিল রে শালির সাথে দুটি মিষ্টি মিষ্টি কথা বলবো, আসলে এরকম ভাবে আমাদেরকে তাড়ি দিল। এ ভাই, তুই মন খারাপ করিসনি, আজকে তাড়ি দিলে তো কি হয়েছে, আমরা আবার কালকে আসবো।
এই বোন, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ বুবু, সবাই ভালো আছে।
ইস কি গরম, এই গরমে তুমি কষ্ট করে রান্না করছো। ছাড়ো, আমাকে দাও, আজকের রান্নাটা আমি করি।
আপু একটু দাঁড়াও, আমি আসছি।
এই যে তোমার ব্যাপারটা কি গো, আমি কি কিছু বুঝতে পারছি না নাকি?
আরে বাড়িতে ছোট বোন এসেছে, তাই ভাবছিলাম নিজের হাতে একটু রান্না করে খাওয়াবো।
করে জনি ভাই, বাড়িতে আসিস নাকি?
এটা লালনের গলা না? ইশালা আমার বাড়িতে কি ব্যাপার, যাই দেখি তো। কিরে হঠাৎ তুই আমার বাড়িতে?
ও ভাই, তুই আমার সাথে সেই 2 বছর আগেকার টাকাটা পেতিনি, সেটাই দিতে আসলাম।
শালা আমি এতদিন কুকুরের মতন ঘুরে ঘুরে টাকাটা পেলাম না, আর আজ তুমি নিজেই দিতে আসছো। জরুর ডাল মে কুছ পানি তো হে। এই এদিক ওইদিক কি দেখছিস?
ও ভাই, কিছু না, এই নে তোর টাকা।
ঠিক আছে ঠিক আছে, এবার যা।
ভাই একটু ফ্যানের তলায় বসি।
না না বসতে হবে না, তুই এক্ষুনি যা।
ভাই তুমি আমাকে তাড়িয়ে দিছো?
হ্যাঁ দিছি, তাড়াতাড়ি যা।
মনীষা, আমার দ্বারাই আম পাড়া হবে না, তুমি চেষ্টা করো। তুই দাঁড়া, আমি দুলা ভাইরে ডেকে নিয়ে আসি। ভাই ভাবি, তোমার জন্য না ফুচকা নিয়ে এসেছি। তুমি বলছিলে না ফুচকা তুমি খুব ভালোবাসো। ও আপু, দুলা ভাইকে তো কোথাও দেখছি নি।
তোর ভাই তো নাই রে, বাজারের দিকে গিয়েছে। কেন, কিছু বলছিলি?
আমার না আম খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু পারতে পারছি না।
তুমি আম খাবা তো আগে বলবা তো। চলো পেড়ে দিচ্ছি। এইরকম গাছ আমি কত উঠলাম, এইটা কোনো ব্যাপার হলো? ভাবি, আম গাছের ডাল শক্ত আছে তো? আমি আবার 10 কেজি উঠলে ভাঙবে না তো?
না না, ভাঙবে না, তুমি উঠে পড়ো।
ও মা গো, আমার মাজা নাই রে।
বউটার জন্য শালিটাকে কোথাও ঘুরতেও নিয়ে যেতে পারছি না। যাই দেখি বউটাকে পটিয়ে যদি শালিটাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারি।
এসব ডঙ্কার আবার শালির সাথে কি করছে রে? ভাবি, তুমি বলছিলে না আমাদের দোকানে বড় মাজাটা খাবা? এই দেখো, তোমার জন্য বড় মাজাটা এনেছি।
কিরে, তোরা সব আমার বাড়িতে?
ভাই, তুমি কইছিলা না আমাদের দোকানে বড় মাজাটা খাবা? এই দেখো, তোমার জন্য বড় মাজাটা এনেছি।
ঠিক আছে দে। এই তুই যাচ্ছিস কোথায়? তাড়াতাড়ি বেরো। আরে তুইও বেরো। তোমাদের চক্কর আমি বুঝিনি না, সারাদিন আমার শালির পেছনে লাগা। যা আগে যা।
ইরে সালা, আমার লস রে।
আর তো সহ্য করা গেল না রে।
কি রে ভাই, তোর শরীরে ব্যান্ডেজ কেন? আর বলিসনি ভাই, এটা এই ব্যাপার।
বুঝলি ভাই,
জনি মনে হয় ওর শালির সাথে প্রেম করে।
হতেও পারে, না হওয়ার তো কিছু নাই রে। কি রে, তুই আবার দৌড়াচ্ছিস কেন? আর বলিসনি ভাই, জনি তাই দিছে। শালা জনি তো দেখছি ওর শালির কাছে ভিড়তেই দিছে না রে। আইডিয়া, চ ওর শালিকে কিডন্যাপ করি।
কি কিডন্যাপ? তাই চ।
যাই, এই ফাঁকে শালিটাকে নিয়ে একটু ঘুরে আসি।
এই ভাই, ওই দা জনি ওর শালিকে আসছে।
দেখলি, আমার কথাটাই সত্যি হলো, জনি ওর শালির সাথে প্রেম করে।
হুম হুম, বাইরের ভালো আলু থাকতে কি আর ঘরের পচা আলু খেতে যাবে?
ভাই, আমি ওকে কত ভালো মেয়ে ভেবেছিলাম রে, আর ও কি না শেষ পর্যন্ত দুলা ভাই রে।
চ, মালটাকে নিয়ে গিয়ে কাটিং টুং মিটিং করে দেব।
শালা মেয়েদেরকে সম্মান করতে শেখ। শোন, আমি যেটা বলছি, আমরা তিনজনাই তো মেয়েদের পেছনে ঘুরে সময় নষ্ট করেছি, তার চেয়ে ভালো হবে মেয়েটাকে কিডন্যাপ করে তিনজনা 3 লাখ টাকা নিয়ে নেবো, তারপর ছেড়ে দেবো। তাড়াতাড়ি চ, না হলে আবার ধরতে পারবো না। খুব মজা তাই না?
কে তোরা? আমার রাস্তা ছাড়।
ছেড়ে দেব, আমাদের রাস্তা ছেড়ে দেন, নাহলে কিন্তু আমার দুলা ভাই এক একটা ঘুষি দিয়ে সবাইকে উড়িয়ে দেবে।
তোরা চিনিস আমি কি জিনিস?
ধরে বাঁধ শালাকে।
No, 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 no.
আমাদেরকে মারবে শালা। চলো সুন্দরী।
আমার কাছে কিন্তু একদম আসবেন না, আমার দুলা ভাই কিন্তু আপনাদেরকে মেরে ফাটিয়ে দেবে।
বস, এ আবার বলে কি?
এই তোরা কিন্তু আমার শালিকে ছেড়ে দে।
চুপ শালা। ওই নিয়ে আয়। এসো সুন্দরী এসো।
না, আমি যাব না।
যেতে তো তোমায় হবে। চলো।
কি ব্যাপার, সবাই কোথায় গেল? কাউকে তো দেখছি না। মনীষা কই রে? মনীষা, সব কোথায় গেলি? কি রে, তোরা কোথায় গিয়েছিস?
তোমার শালি আর বোন প্রেম করছিল, তাই দেখে আমাদের আর সহ্য হয়নি, তাই আমরা কিডন্যাপ করে এনেছি। 3 লাখ নিয়ে আসলেই তবেই ছাড়বো।
কে তুমি? তাড়াতাড়ি মনীষাকে ফোনটা দাও।
আপু, আমাকে দুলা ভাইকে কিডন্যাপ করে এনেছে। 3 লাখ টাকা দিলে তবেই ছাড়বে, না হলে বলছে মেরে ফেলবে।
এই যে ম্যাডাম, লোকেশনটা আপনার ফোনে পাঠিয়ে দিয়েছি। 3 লাখ টাকা নিয়ে চলে আসুন। আর হ্যাঁ, একদম চালাকি করার চেষ্টা করবেন না, না হলে কিন্তু এদের জানে মেরে ফেলবো।
না না, ওদের কিছু করেন না, আমি টাকা নিয়ে আসছি।
এই নিন টাকা।
মাত্র 30,000 যে?
আমার কাছে যা ছিল তাই নিয়ে এসেছি।
আমাদের খাটনির টাকা তো দিলেন, কিন্তু কথার দামটা তো দিলেন না।
কথা? কি এমন কথা যার জন্য আবার টাকা দিতে হবে?
মা কৃষ্ণ রাধা দে ওইদিকে চুকুম চাকুম করছিল, ওরা দুজনে কাঁঠালে আঠার মতো লাগিয়ে গেছিল। আপনি চাইলেও ছাড়াতে পারতেন না।
শেষ পর্যন্ত তুমি আমার সাথে এরকমটা করতে পারলে? ছি ছি, তোমার মুখ দেখতে আমার ঘৃণা করছে।
উম্মা, আপনাকে এত সুন্দর কথা শোনালাম আর আপনি সিসি করছেন। তাড়াতাড়ি বাকি টাকাটা দেন।
আমি আর টাকা দিতে পারবো না। আর হ্যাঁ, টাকার বদলে ওকে রেখে দাও। আমি আর ওর সাথে সংসার করব না। এই মনীষা, বাড়ি যা।
আমাকে তোমরা ছেড়ে দাও ভাই।
ছেড়ে দিব? দেখ কেমন লাগে শালা। আমাদেরকে তুমি কম কষ্ট দাওনি, তোমার শালির পেছনে লাগতে দিব না বলি আমাদের তুমি কুকুরের মতন তাড়িয়ে দিছো। এবার লাও বোঝো ঠেলা।
শালের ভালোবাসা আর বউয়ের ভাব দুটোই গেছে। শালা ঠিক হয়েছে।
এই তোরা কারা রে? তোদের না খুব চেনা চেনা লাগছে।
আমরা কারা দেখতে চাস? এই দেখ।
হ্যাঁ, তবে রে শালারা।